আপনাকে বজ্রপাত থেকে রক্ষা করবে, বজ্রপাত নিরোধক দেওয়া আছে।
আচ্ছা, ওকে।
তিনশো এমবিপিএস এর ওয়্যারলেস এন্ড রাউটার, এটা মিনিমাম দুই তিনটা রুম আপনি খুব সুন্দরভাবে কাভারেজ দিয়ে ফেলতে পারবেন। ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এটাও আপনি আড়াই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, চল্লিশ থেকে পঞ্চাশটা ডিভাইস কানেকশন করতে পারবেন। একুশশো পঞ্চাশ টাকা গায়ের দাম দেওয়া আছে, তেইশশো নব্বই, দাম কমিয়ে আমরা রাখছি একুশশো পঞ্চাশ টাকা। গিগাবিট ডুয়েল প্যাক, মানে এই প্যাকটার ভিতরে আপনি দুইটা রাউটার দেওয়া আছে। এটা আটত্রিশশো স্কোয়ার ফিট লেখা আছে, আপনি খোলাখুলি স্থানে মিনিমাম সাড়ে চার হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিব। এটাও dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরো একটা স্পেশাল ভিডিওতে। অনেকদিন পরে কিন্তু চলে আসলাম ধামাকা রাউটারের একটা ভিডিও নিয়ে। যারা বাজেটের মধ্যে রাউটার কিনতে যাচ্ছেন, বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তারা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আমাদের ভিডিওতে হেল্প করবেন বরাবরের মতো এই সব থেকে নজরুল ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আচ্ছা, তো ভাইয়া অনেকদিন পরে আবার আসলাম, তো আজকে স্পেশাল কি রাখবেন আমাদের?
আসলে আমরা বরাবর মতো রেগুলারই আপনাদেরকে ভিডিওতে vlogs by shohag, তো ইনশাল্লাহ আজকেও আপনারা বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে রাউটার পেয়ে যাবেন আপনাদের হাতের নাগালেই। ইভেন আমরা বিশ্বস্ততার সাথে ফাইভ ইয়ার্স যাবৎ অফিসিয়াল ওয়ারেন্টি, আমরা আসলে যে জিনিসটা পাবলিককে সবসময় বলি, আমাদের শপের লোকেশনটা আমরা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হলো Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
আচ্ছা, তো ভাইয়া প্রথমে আমাদের কোনটা দিয়ে শুরু করবেন?
আমরা প্রথমেই যেহেতু আমাদের বাংলাদেশি মানুষ, আমরা দেশি প্রোডাক্ট দিয়ে আজকে শুরু করব।
আচ্ছা,
দেশি পণ্য কিনে হন ধন্য, একেবারেই বাজারে সবাই চিনেন এই ব্র্যান্ডটাকে, ওয়ালটন। ওয়ালটন আসলে রাউটার নিয়ে আসছে, এই যে আপনারা দেখছেন নামটা দিয়েছে তরঙ্গ।
ওকে,
দেশি পণ্য কিনে হন ধন্য, ওয়ালটন তরঙ্গ। এটা হলো তিনশো এমবিপিএস এর একটি রাউটার, তিনশো এমবিপিএস এর রাউটার।
তিনশো এমবিপিএস।
এটার বিশেষত্ব হলো যে থান্ডার প্রোটেকশন দেওয়া আছে, মানে বজ্রপাত থেকে আপনি যদি বজ্রপাতের রাউটারগুলো সচরাচর নষ্ট হয়ে যায়, এটা আপনাকে বজ্রপাত থেকে রক্ষা করবে।
ওকে,
বজ্রপাত নিরোধক দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
তিনশো এমবিপিএস এর ওয়্যারলেস এন্ড রাউটার, এটা মিনিমাম দুই তিনটা রুম আপনি খুব সুন্দরভাবে কাভারেজ দিয়ে ফেলতে পারবেন। এক বছরের ওয়ালটনের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা
আর এটা আমরা পুরো বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে দিয়ে থাকবো ইনশাল্লাহ। আমাদের কাছে যে কোনো প্রান্ত, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখানে আপনি নিতে চাইবেন না কেন, গ্রামে গঞ্জে থানা জেলা সব জায়গায় আমরা পৌঁছে দিতে পারবো এই রাউটারগুলো।
আচ্ছা, এটার দাম কত থাকবে?
এটার প্রাইসটা আমরা রাখছি মাত্র বারোশো নব্বই টাকা, বারোশো নব্বই টাকা।
বারোশো নব্বই টাকা।
এই বাজারে আসলে এখন সব কিছু ঊর্ধ্বমুখী, ডলার প্রাইসের কারণে বাজেট, নতুন বাজেটে সব কিছু প্রাইস বাড়ছে, কিন্তু আপনারা হাতের নাগালে পেয়ে যাচ্ছেন বারোশো নব্বই টাকা দিয়ে এই ওয়াইফাই রাউটারটি ওয়ালটন।
ওকে,
আমরা নেক্সট চলে যাব আরেকটি প্রোডাক্টে, সেটা হলো রুজি ব্র্যান্ডের। আপনারা দেখতে পাচ্ছেন রুজির ই W E W three hundred pro, এটাও আপনার থান্ডার প্রোটেকশন দেওয়া আছে, থ্রি ইয়ার্স রিপ্লেস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন।
okay,
তিন বছরের ভিতরে কোনো সমস্যা হলে আবারও আপনারা একটি নতুন রাউটার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ফোর অ্যান্টিনা, তিনশো এমবিপিএস, থান্ডার প্রোটেকশন দেওয়া আছে, ওয়াল কিলার সিস্টেম, আপনি এটা ক্লাউড দিয়ে ব্যবহার করতে পারবেন, রুজির ক্লাউড দিয়ে ব্যবহার করতে পারবেন। এটার মূল্য রাখছি আমরা মাত্র বাইশশো নব্বই টাকা, বাইশশো নব্বই টাকা।
বাইশশো নব্বই টাকা,
নেক্সট আমরা চলে যাব cudy ব্র্যান্ডে। আপনারা দেখতেই পাচ্ছেন cudy জার্মান টেকনোলজির একটি প্রোডাক্ট। এটা হলো W R one three double zero four antenna, whole mesh wifi system দেওয়া আছে, গিগাবিট একটি রাউটার, মিয়ামো টেকনোলজি দেওয়া আছে, বারোশো এমবিপিএস এর। এটা মিনিমাম আড়াই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, চল্লিশ থেকে পঞ্চাশটা ডিভাইস কানেকশন করতে পারবেন। এটার মূল্য রাখছি আমরা মাত্র বত্রিশশো নব্বই টাকা।
বত্রিশশো নব্বই টাকা। ভাই প্রাইসগুলো কি ফিক্স নাকি কিছুটা?
আসলে এগুলো যেহেতু আপ অ্যান্ড ডাউন আর ডলার প্রাইসের সাথে আপ অ্যান্ড ডাউন হয়, অবশ্যই অবশ্যই আপনারা বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন। আমরা চলে যাব আরেকটি প্রোডাক্টে, সেটা হলো কিউডির আরেকটি প্রোডাক্ট, জার্মান টেকনোলজির, এটাও বারোশো Mbps dual band, W R one two double zero model number, four antenna আপনারা দেখতে পাচ্ছেন, four in one access point range extender দেওয়া আছে, গায়ের মূল্য দেওয়া আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটাও আপনি আড়াই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, চল্লিশ থেকে পঞ্চাশটা ডিভাইস কানেকশন করতে পারবেন। গায়ের মূল্য দেওয়া আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র তেইশশো নব্বই টাকা।
ওকে
তেইশশো নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই রাউটারটি। আমরা চলে যাব আরেকটি মডেলে, মার্কুইসের ব্র্যান্ডে। এই মার্কুইসের এই ব্র্যান্ডটি হলো ডুয়েল ব্র্যান্ড, গিগাবিট একটি রাউটার, মডেল নাম্বার হলো M R three zero G, বারোশো এমবিএস, মিয়ামো টেকনোলজি দেওয়া আছে, ফোর অ্যান্টিনা।
ওকে,
এটাও আপনি আড়াই হাজার দুই থেকে আড়াই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, five D B network power, gaming streaming করতে পারবেন, স্মার্ট টেলিভিশন, ল্যাপটপ, ডেস্কটপ সবই পরিচালিত করতে পারবেন, একসাথে চল্লিশ থেকে পঞ্চাশটা ডিভাইস কানেকশন করতে পারবেন। এক বছর অফিসের মূল্য রাখছি মাত্র সাতাইশশো নব্বই টাকা, গিগাবিট রাউটার মার্কুইস ব্র্যান্ডে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা,
আমরা চলে যাব আরেকটি অফার প্রাইসে, মার্কুইসের এইটি আজকে অফার প্রাইসে থাকবে A C ten, A C ten four antenna, বারোশো Mbps, multimode system, access point range extender হিসেবে কাজ করবে, দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, তিরিশ থেকে চল্লিশটা ডিভাইস আপনি কানেকশন করতে পারবেন। এক বছরের অফিসের মূল্য রাখছে মাত্র সতেরোশো নব্বই টাকা, সতেরোশো নব্বই টাকা।
সতেরোশো নব্বই টাকা।
আমরা চলে যাবো ডিলিংকে। ডিলিংকের eight zero six three years warranty দেওয়া আছে, এইট জিরো সিক্স, এইটা আপনার সাতশো পঞ্চাশ এমবিপিএস ডুয়েল ব্র্যান্ড, এটা আপনার পনেরোশো থেকে দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে তেইশশো নব্বই টাকা গায়ের দাম দেওয়া আছে, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দেখতে তো ভাই এরকমই হবে, right?
Same to same, same to same, একুশশো পঞ্চাশ টাকা গায়ের দাম দেওয়া আছে তেইশশো নব্বই, দাম কমিয়ে আমরা রাখছি একুশশো পঞ্চাশ টাকা। টিপি লিঙ্কের এই মডেলটি একটি বিশেষত্ব আছে, এটি হলো ইউএসবি মডেম দিয়ে পরিচালিত একটি রাউটার, তিনশো এমবিপিএস এর three G four G wireless and router, model number হলো থ্রি ফোর টু জিরো। এটা আপনার এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি আমরা মাত্র ছাব্বিশশো নব্বই টাকা, ছাব্বিশশো নব্বই টাকা।
ছাব্বিশশো নব্বই টাকা,
আমরা চলে যাব টিপি লিঙ্কের আরেকটি আনকমন অ্যাক্সেস পয়েন্ট রাউটার। এটা হলো ওয়াল মিয়ামো টেকনোলজি গিগাবিট সিস্টেম দেওয়া হচ্ছে, ceiling mount access point, Omada apps দিয়ে কন্ট্রোল করতে পারবেন, বিজনেস সলিউশন, তেরোশো পঞ্চাশ এমবিপিএস ডুয়েল ব্যান্ড গিগাবিট। এটা লং রেঞ্জ কাভারেজ পাবে, খুবই পাওয়ারফুলি একটি অ্যাক্সেস পয়েন্ট রাউটার। এটা আপনি কাভারেজ পাবে মিনিমাম সাড়ে তিন হতে চার হাজার স্কোয়ার ফিট। মডেল নাম্বার হলো ইএপি ডাবল টু ফাইভ। এটার মূল্য রাখছে অফিসিয়াল এক বছর ওয়ারেন্টিতে, এটার মূল্য রাখছে আমরা মাত্র সাত হাজার ছয়শো নব্বই টাকা, সাত হাজার ছয়শো নব্বই টাকা।
সাত হাজার ছয়শো নব্বই টাকা।
আমরা চলে যাব নেক্সট আরেকটি প্রোডাক্টে, সেটা হলো Cudy brand, German technology, WiFi six generation, whole mesh WiFi system, four antenna আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এটার মডেল নাম্বার হলো ডাব্লিউ আর থ্রি থাউজেন্ড, আর এটা এমবিপিএস হলো তিন হাজার এমবিপিএস, মিনিমাম সাড়ে চার হতে পাঁচ হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে।
ওকে,
একসাথে পঞ্চাশ থেকে ষাটটা ডিভাইস কানেকশন করতে পারবেন, গেমিং, স্ট্রিমিং, ফিন্যান্সের কাজ, গ্রাফিক্সের কাজ, হাই প্রোফাইলের যে নেটওয়ার্ক আপনারা চাইলে এই রাউটারটি দিয়ে ব্যবহার করতে পারবেন। খুবই স্পিডি আপনি একটি রাউটার, ওয়াইফাই সিক্স কিউডির এই জার্মান টেকনোলজি।
এই হেভি লোড নিতে পারবে এটা, রাইট ভাই?
জি, এটার মূল্য রাখছি আমরা মাত্র এক বছর অফিসের ওয়ারেন্টি দিয়ে চার হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
চার হাজার নয়শো নব্বই টাকা,
আমরা চলে যাব আরেকটি whole home mesh WiFi Cudy German টেকনোলজির প্রোডাক্টে। এটা হলো ডাব্লিউ সরি এটা হলো M one eight double zero, আঠারোশো Mbps WiFi six whole home mesh WiFi system. এটা আপনার মিনিমাম আড়াই থেকে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। এটার মূল্য রাখছি আমরা মাত্র, এটা আপনি ডিভাইস কানেকশন পাবে পঞ্চাশ থেকে ষাটটা, এক বছর অফিসিয়াল মূল্য রাখছি এটা আমরা মাত্র চার হাজার সাতশো নব্বই টাকা, চার হাজার সাতশো নব্বই টাকা।
চার হাজার সাতশো নব্বই টাকা। ঢাকার বাইরে থেকে কেউ অনলাইনে অর্ডার করতে চাইলে প্রসেসটা কি?
বাংলাদেশের যে কোনো প্রান্তে, গ্রাম থেকে গঞ্জে, যেখানে আপনি জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই রাউটারগুলো আপনাদেরকে হাতে হাতে আমরা পৌঁছে দিয়ে থাকবো। আর কেউ যদি আমাদের শপে আসতে চায়, এসেও আপনি নিতে পারবে। আমাদের শপের লোকেশনটি আমরা আবারও বলে দিচ্ছি, Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। আর অবশ্যই অবশ্যই আপনারা বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। আমরা চলে যাব আরেকটি ম্যাশ রাউটারে, সেটা হলো M one two double zero. এটাও হলো ম্যাশ, বারোশো এমবিপিএস, ডুয়েল ব্যান্ড। এটা ডুয়েল ব্যান্ড একটি রাউটার, এটাও আপনি আড়াই থেকে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে। এটার প্রাইস রাখছি আমরা মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো পঞ্চাশ টাকায় আপনারা কিউডির এই ম্যাশ রাউটারটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, M one two double zero.
ওকে,
আমরা চলে যাব টিপিলিঙ্কের ম্যাশ রাউটারে। টিপিলিঙ্কের mesh router M four gigabit একটি রাউটার, বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড। এটা হলো ডেকো, ডেকো সিরিজের Amazon Alexa voice control system দেওয়া আছে, ডেডজোন কিলার, একশোটা ডিভাইস কানেকশন করা যাবে। গায়ের মূল্য দেওয়া আছে পাঁচ হাজার সাতশো নব্বই টাকা। বলিনি এটা দুই হাজার স্কোয়ার ফিট অফিসিয়ালিভাবে লেখা আছে, কিন্তু এটা খোলাখুলি স্থানে আড়াই হাজার স্কোয়ার ফিট পর্যন্ত কাভারেজ দেয়।
আচ্ছা,
এইটার গায়ের মূল্য হচ্ছে পাঁচ হাজার সাতশো নব্বই টাকা, আমরা দাম কমিয়ে রাখছি মাত্র পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা।
ওকে।
আমরা চলে যাব টিপি লিঙ্কের আরেকটি মেশ রাউটারে, যেই মেশ রাউটারটি M four gigabit dual pack, মানে এই প্যাকটার ভিতরে আপনি দুইটা রাউটার দেওয়া আছে। এটা আটত্রিশশো স্কোয়ার ফিট লেখা আছে, আপনি খোলাখুলি স্থানে মিনিমাম সাড়ে চার হাজার স্কোয়ার ফিট কাভার দেবো। এটাও dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে। এটার প্রাইস রাখছি আমরা নয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, নয় হাজার।
আচ্ছা, এর সাথে যদি কেউ সিঙ্গেল পারচেস করে এটা কি অ্যাড করতে পারবে?
জি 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 এটার সাথে আপনি একটা হোলম ম্যাশ ওয়াইফাইয়ের সাথে আপনি দশটা পর্যন্ত কানেকশন করতে পারবেন।
আচ্ছা
এটার মূল্য রাখছি আমরা মাত্র নয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, নয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
আপনারা ডেকো এম ফোর বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড গিগাবিট এই আটত্রিশশো স্কোয়ার ফিটের ডুয়েল প্যাকের এই রাউটারটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। নেক্সট আমরা যেই আরেকটি ম্যাশ রাউটার দেখাবো সেটা হলো ডেকোরে এম ফাইভ তেরোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড গিগাবিট, এটা দুই হাজার স্কোয়ার ফিট, খোলাখুলি স্থানে মিনিমাম আড়াই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দেবে। Dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে। এটা মূল্য রাখছে এক বছর অফিসের মাত্র ছয় হাজার তিনশো নব্বই টাকা। বিশেষ একটি প্রোডাক্ট দেখাচ্ছি, সেটা হলো টিপি লিঙ্কের সিম রাউটার।
আচ্ছা,
আসলে এই সিম রাউটারটা অনেকে গ্রামে গঞ্জে এখনও লাইনের কানেকশন পৌঁছায় নাই, মানে তারের ব্রডব্যান্ড কানেকশন পৌঁছায় নাই। যারা লাইনের কানেকশন পৌঁছায় নাই কিন্তু ওয়াইফাই ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই ভালো হবে। এটা মডেল নাম্বার হলো M R one zero five four G lite router, তিনশো এমবিপিএস এর। এটা আপনি দুইভাবেই ব্যবহার করতে পারবেন। এটা আপনি সরাসরি ব্রডব্যান্ড কানেকশান দিয়েও ইউজ করতে পারবেন, আবার সিম দিয়েও ইউজ করতে, যে কোনো সিম ইউজ করতে পারেন, গ্রামীণ ফোন, রবি, এয়ারটেল, বাংলালিংক, যে কোনো ধরনের সিম।
সিম দিয়েও ব্যবহার করা যাবে। আচ্ছা আচ্ছা
এটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। আর এটা আরেকটা বিশেষত্ব দেখেন, এখানে লিখাই আছে, ওরা যদি আপনি এই বাংলা লিঙ্কের সিমটা এটাতে ইনক্লুড করেন তাহলে ওরা ছয় জিবি ফ্রি দিয়ে দিচ্ছে, যদি বাংলা লিঙ্কের সিম ইউজ করা হয় আর কি।
আচ্ছা,
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছে মাত্র চার হাজার দুইশো নব্বই টাকা। চার হাজার দুইশো নব্বই টাকা এই সিম রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
চার হাজার দুশো নব্বই টাকা।
নেক্সট আমরা যেই রাউটারটি দেখাবো সেটা হলো নেটিসের, আপনারা দেখতেই পাচ্ছেন সিক্স অ্যান্টিনা। সিক্স অ্যান্টিনার রাউটার অনেকে খোঁজ করেন আমাদের কাছে। নেটিস ব্র্যান্ডের সিক্স অ্যান্টিনা, এটা মডেল নাম্বার হলো এন সি সিক্স থ্রি। আপনারা দেখতেই পাচ্ছেন ম্যাশ সিস্টেম দেওয়া আছে, মিয়ামো টেকনোলজি দেওয়া আছে, বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড গিগাবিট একটি রাউটার, খুবই পাওয়ারফুল একটি রাউটার। এটা মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে। আর ডিভাইস পরিচালিত করতে পারবেন পঞ্চাশ থেকে ষাটটা। এক বছর অফিসের ওয়ারেন্টি, মূল্য হচ্ছে তিন হাজার ছয়শো নব্বই টাকা। তিন হাজার ছয়শো নব্বই টাকা আপনারা নেটিসের ছয়টা অ্যান্টিনা আপনারা পেয়ে যাচ্ছেন এই নেটিসের এই মডেলটিতে।
আচ্ছা, এখানে এন্টিনা থাকবে ছয়টা, রাইট? আচ্ছা
আমরা নেক্সট যে রাউটারটি দেখাবো সেটা হলো টিপি লিঙ্কের একেবারে নতুন একটি মডেল আসছে, সেটা হলো E C double two zero G five, বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড গিগাবিট একটি রাউটার, ফোর অ্যান্টিনা, এটাও দুই হাজার থেকে আড়াই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে।
আচ্ছা,
অ্যানি অ্যান অ্যাগিনেট দিয়ে এটা আপনার অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে হয়। এক বছরের official warranty, minimum cover device পরিচালিত করতে পারবেন তিরিশ থেকে চল্লিশটা। এটা মূল্য রাখছি আমরা মাত্র তিন হাজার একশো নব্বই টাকা, তিন হাজার একশো নব্বই টাকা এই মডেলটি টিপি লিঙ্কের আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ওকে
আমরা নেক্সট চলে যাবো নেটিসের। নেটিসের এটি ওয়াইফাই সিক্স আপনারা দেখতে পাচ্ছেন, হোলোম ম্যাশ সিস্টেম দেওয়া আছে, এটি অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন। পনেরোশো এমবিপিএস একটি router, four antenna, MIMO technology gigabit, খুবই পাওয়ারফুল একটি router, N X ten model number. এটার মূল্য রাখছি আমরা মাত্র তিন হাজার আটশো নব্বই টাকা, তিন হাজার আটশো নব্বই টাকা নেটিসের ওয়াইফাই সিক্স জেনারেশন এই রাউটারটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ওকে,
আমরা চলে যাব টিপি লিঙ্কের আরেকটি মডেলে, সেটা হলো এইটি সিক্স। এইটি সিক্স এই মডেলটিও আপনারা দেখতে পাচ্ছেন সিক্স অ্যান্টিনা, উনিশশো Mbps dual band gigabit mesh system দেওয়া আছে। খুবই পাওয়ারফুল একটি রাউটার, মিনিমাম সাড়ে তিন থেকে চার হাজার স্কোয়ার ফিট কাভার দিবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দেওয়া আছে। গায়ের মূল্য দেওয়া হচ্ছে চার হাজার আটশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র চার হাজার তিনশো নব্বই টাকায়। আমরা চলে যাব আরেকটি রাউটারে, ম্যাশ রাউটারে। আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনার উনিশশো এমবিপিএস এর dual band gigabit MIMO technology four antenna, Archer C eighty. এটা দেখতে অনেকটা আর্চার সি সিক্স এর মতো, কিন্তু এটা উনিশশো এমবিপিএস, মডেল নাম্বার হলো Archer C eighty, four antenna, Update, এমবিপিএসও বেশি।
এটা কি update? আচ্ছা
এটা ওয়ান ম্যাশ হোলম গিগাবিট, এটাও আপনি আড়াই থেকে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া হচ্ছে চার হাজার সাতশো নব্বই টাকা, এটা মূল্য রাখছে চার হাজার দুইশো নব্বই টাকা।
আচ্ছা।
নেক্সট আমরা যে রাউটারটা দেখাবো সেটা হলো টেন্ডার। গেমিংয়ের জন্য, যারা গেমিং খেলার জন্য রাউটার খুঁজছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। আর মডেল হলো A C ten, four antenna gigabit, বারোশো Mbps, MIMO technology, gaming four K streaming দেওয়া আছে, five G six D B network power, wall killer system দেওয়া আছে। এক বছর অফিসের ওয়ারেন্টি, মূল্য আছে তিন হাজার একশো নব্বই টাকা। তিন হাজার একশো নব্বই টাকায় A C ten gigabit router গেমিংয়ের জন্য এই রাউটারটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাবো T X two pro WiFi six generation, Tenda ব্র্যান্ডের four five antenna, five antenna, এটাও পনেরোশো এমবিপিএস এর dual band gigabit five G six D B network power, wall killer system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটার মূল্য রাখছি আমরা মাত্র ছত্রিশশো নব্বই টাকা, T X two pro WiFi six জেনারেশনের। আমরা চলে যাবো tender A C eight, tender A C eight four antenna gigabit, বারোশো Mbps dual band MIMO technology, five G six D B wall killer system দেওয়া হচ্ছে, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। এটার মূল্য রাখছি আমরা মাত্র উনত্রিশশো নব্বই টাকা। তো ভিউয়ার, যে যখন যেখান থেকে বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, বর্তমান মূল্যটি জেনে নেবেন। স্ক্রিনে দেওয়া number zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। আর আমাদের শপের লোকেশনটি আমরা আবারও বলে দিচ্ছি, Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।